শিক্ষা বোর্ড থেকে একটি কার্যক্রম করতে বলা হয়েছে, ১ মিনিটের আমার চোখে বঙ্গবন্ধু নিয়ে একটি কন্টেন্ট তৈরি করতে বলা হয়েছে। এখানে তোমরা যা যা দেবে তা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো, এখানে একটা বঙ্গবন্ধুর ছবি দেবে, তার নিচে এগুলো সুন্দরভাবে আলাদাভাবে লিখবে, লিখে ছবি ভিডিও আকারে বা তোমার ফেস স্ক্যান করে এই লেখাগুলো দিয়ে দেবে। এই যে এই লেখাটুকু তুমি দিয়ে দেবে সুন্দরভাবে। এটি দিলেই তোমাদের ১ মিনিটের ভিডিও তৈরি হয়ে যাবে। আমি তোমাদের এখন পড়িয়ে দিচ্ছি। মানব সেবায় নিবেদিত একটি পরিবারে জন্ম নেয় এক শিশু। আমার পরিবারের আদরের খোকা। পরবর্তীকালে গ্রামবাসীর মিয়া ভাই, সহপাঠী সহকর্মীদের কাছে মুজিব ভাই, বাঙালি বঙ্গবন্ধু, বাংলাদেশের জাতির পিতা এবং বিশ্বের নির্যাতিত মানুষের মুক্তির দিশারা, যার জীবনের মূলই ছিল বাংলা ও বাঙালির প্রতি প্রাণ ভরা ভালোবাসা। যার জীবনের মূলেই ছিল বাংলা ও বাঙালির প্রতি প্রাণ ভরা ভালোবাসা। মুজিব তার শৈশব থেকে একটি কবিতার দুই লাইন গুনগুন করতে সবসময়, আমার বাংলার মাটি তোমায় আমি রাখবো পরিপাটি। ছোটবেলা থেকেই তিনি মাটি ও মানুষের অনেক বেশি ভালোবাসতেন। তার জীবনের প্রকৃতি দর্শনীয় ছিল মানুষের প্রতি ভালোবাসা, অন্যায়ের প্রতিবাদ, আত্মীয়ের সাহায্যে ঝাঁপিয়ে পড়া, বিপদে সবার সামনে থেকে দাঁড়ানো ইত্যাদি। এজন্যই খুব অল্প বয়সে তিনি মিয়া ভাই খেতাবে ভূষিত করেন সব নিজেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু একটি নামই নয়, তিনি একটি সংগ্রামের প্রতীক। পরাধীন জাতিকে তিনি স্বাধীন সুখ লাভ করিয়েছেন। তিনি পৃথিবীতে এঁকেছেন নতুন সীমারেখার মানচিত্র, আকাশে উড়িয়েছেন লাল সবুজের নতুন পতাকা। এমন এক কালজয়ী মহান নেতাকে পেয়ে বাঙালির জাতি গর্বিত ছিল সবসময়। এই শেখ মুজিবুর পরবর্তী সময়ে হয়ে ওঠেন জাতীয় পর্যায়ের বিশাল এক নেতা। ছাত্রজীবন থেকেই শেখ মুজিব রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বারবার দেখিয়েছেন নিজের কঠোর সাধনা, ত্যাগ, তিতিক্ষা। তিনি কঠিন এক সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে গিয়েছেন বিজয়ের দিকে। তার জীবন ছিল যে কোনো নাট্যকারের রচিত উত্তেজনাপূর্ণ নাটকের চেয়েও বৈচিত্র্যপূর্ণ। সারা পৃথিবীর সর্বমহলের কাছে অন্যতম গ্রহণযোগ্য গণমাধ্যম বিবিসি ২০০৪ সালের ১৪ এপ্রিল বাংলা নববর্ষের দিন তাদের নিজস্ব জরিপ পদ্ধতি ব্যবহার করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বলে ঘোষণা করে। বঙ্গবন্ধু বাঙালিকে নিজের জীবনের চেয়েও অধিক ভালোবাসতেন।
বিশ্বাস করতেন। যখন তার কাছে মানুষেরা তাকে বলেছেন, তুমি সাবধানে থেকো, কখন কে তোমার ক্ষতি করে বসে, তখন মুজিব হেসে বলতেন, আমার এ বুকে কোনো বাঙালি গুলি করবে, আপনি এটা বিশ্বাস করেন? কি অগাধ বিশ্বাস ছিল তার বাঙালিদের উপর, অথচ শেষমেশ তাদের হাতেই তাকে মরতে হলো। সেদিন কি ব্যক্তি মুজিবের মৃত্যু হয়েছিল নাকি তার বিশ্বাসের? এটি ছিল তোমাদের ১ মিনিটের ভিডিও কন্টেন্ট, যেটি তোমাদের এনসিটিবি কর্তৃক বানাতে বলা হয়েছে আমার চোখে বঙ্গবন্ধু শিরোনাম দিয়ে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।